হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. যারা নতুন রাঁধুনি তারা হয়তো ভাবতে পারেন আচার তৈরি করা বেশ কষ্টসাধ্য এবং ঝামেলার ব্যাপার, আবার রোদে শুকানো এখনকার জন্য বেশ কঠিন হয়ে পড়ে। তাই এই ভিডিওতে আপনাদেরকে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে আচার তৈরি করে নেবেন সেই প্রসেসিংটাই দেখিয়ে দিব। চলুন তাহলে তৈরি করি আমের টক ঝাল মিষ্টি আচার, যাকে বিক্রমপুরের ভাষায় বলে মাওরা আচার। প্রথমেই আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবং লম্বাটে শেপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে কাঁচা এবং আধা পাকা মিলে আধা কেজি আম আছে। এর মধ্যে 1 টেবিল চামচ লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর এইরকম একটা জালির মধ্যে ঢেলে মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে। এতে করে লবণ দেওয়ার পর যে বাড়তি পানিটা থাকবে সেটা ঝরে যাবে। যেহেতু রোদে শুকানোর ঝামেলাতে যাব না, তাই এই প্রসেসটা অত্যন্ত জরুরি। চুলায় একটা কড়াইতে 1 কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল দিয়ে গরম করে নিতে হবে। এখন ফোড়নে 8 থেকে 10টা টুকরো করা শুকনো মরিচ, একটা তেজপাতা, 1/3 কাপ রসুনের কোয়া তেলের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। রসুন এবং সরিষার তেলের ঝাঁঝে এইরকম ফেনা উঠবে এবং এর মধ্যেই সমস্ত কিছু ভেজে নিতে হবে। এবারে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে দিতে হবে। এর সাথে 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনে গুঁড়া, 4 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমের টুকরাগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এর সাথে দিব কোয়ার্টার কাপ হোয়াইট ভিনেগার, এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আরও দিব কোয়ার্টার কাপ চিনি। এবারে মিশিয়ে নিয়ে প্রথমে হাই হিটে বলক তুলে নিতে হবে। এবারে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আচার জাল করে নিতে হবে। এতে করে আচারের ভেতরে মশলাটা সহজেই ঢুকে যাবে। রান্না করার 10 মিনিটের মধ্যে দেখুন আচারের মশলাটা বেশ ঘন হয়ে গিয়েছে এবং আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আরও 5 থেকে 7 মিনিট জাল করার পর 2 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে, নয়তো তলানিতে ধরে যাবে আর তাতে করে আচারের মধ্যে পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। তাই এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রায় 25 মিনিট রান্নার পর যখন তেলটা ভেসে উঠবে, মশলার সাথে আমটা একদম মাখো মাখো হয়ে যাবে, সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল যে কোনো রকমের ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। নতুন এবং পুরাতন রাঁধুনিরা আমার এই রেসিপি দেখে সহজেই এই ধরনের আচার বাসায় বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।